আজকের এই মহতিপূর্ণ জলসায় এখানে আমার স্থলে ভিন্ন কারো থাকার কথা ছিল, যেটা আমরা সবাই জানি। আমাদের একজন শিক্ষক ওস্তাদ শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহ, তার এই জায়গাটাতে অন্য কেউ বসলে ওই হকটা আদায় হবে না। কারণ বাংলার জমিনে যত জায়গায় আমরা বক্তব্য করতেছি এবং যত জায়গায় মাহফিল হয়, আপনি আপনার অন্তর থেকে মেনে নিতে পারেন বা না পারেন, হিংসা করে কোনো লাভ হবে না। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এটা এমন একটা নাম যার নামের উপরে মাঠ ভরে যায়। মনে হচ্ছে কষ্ট হচ্ছে ঠিক বলতে, তাই না? তার এটাই বাস্তবতা। কারণ বাংলার জমিনে যেখানেই মাহফিল হচ্ছে, যদি আপনি এটাকে শান শৌকতলা মাহফিল বানাতে চান আর জনগণকে তৃপ্ত করতে চান, তাহলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ওয়ান পার্সন। বিশেষ করে সালাফি মানহাজের উপরে বেদাতীদের মহলের মধ্যে বহু মানুষ আছে যাদের বক্তব্য শোনে মানুষ হাসার জন্য, যাদের বক্তব্য শোনে মানুষ মজা লাগার জন্য, যে আজকে একটা কমেডিয়ান আসতেছে। ওরা ওয়াজ শুনবে শিক্ষার জন্য নয়, ওরা টার্গেট করে আসে একটা পার্সেন্ট তাহেরি, একটা পার্সেন্ট মাজহারি, একটা পার্সেন্ট অমুক বাউলি। এরা আসেই মানুষকে হাসানোর জন্য, কাঁদানোর জন্য। গজল গাবে, নাচ গাইবে, গাইবে, কুদবে, মাইক টাইক ফেলে দেবে, আউল ফাউল কথাবার্তা বলবে। কিন্তু সালাফি মানহাজের মাহফিলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ঘিরে যায় যেই আলেমদের মাধ্যমে, তাদের মধ্যে বর্তমানে বক্তব্যের ফিল্ডে যাকে সবচেয়ে মানুষ চায় তিনি হচ্ছেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। অতএব হিংসা করে কোনো লাভ নাই। আর তিনি আমাদের ঘরের, মানে সালাফি মানহাজের একজন, আপনার ঘরের সন্তান তিনি, আপনার দলের লোক। কিন্তু দুঃখ হয় যখন শুনি আহলে হাদিস এলাকায়, আহলে হাদিস মঞ্চে, আহলে হাদিস নেতা নেত্রী থাকতে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মতন ব্যক্তিকে কথা বলার মতো পারমিশন বা সুযোগ করে দিতে পারেন না, এই আহলে হাদিসের উপরে ঠিক। আরে যদি আমরা সংখ্যায় কম হতাম, যদি আমাদের কোনো ক্ষমতা যোগ্যতা না থাকতো যে আমরা অপারগ এই জন্য পারি না, তাকে বক্তব্য করতে না দেয়া, অথবা বাংলার জমিনের যে কোনো আহলে হাদিস যদি কোনো জায়গায় কথা বলতে না পারে, আমাদের এই 3 কোটি আহলে হাদিস চুবিয়ে পানি খান, পানি।
যারা মঞ্চে বলে আমরা বাংলার জমিনে 3 কোটি আহলে হাদিস আছে, 3 কোটি আহলে হাদিস থেকে আমাদের লাভ কি যদি আমরা প্রোগ্রামই করতে না পারি? যদি আমাদের বক্তব্যে পারমিশন লাগে, ধর্ণা ধরতে হয়, আমাদের এত নেতা নেত্রী দিয়ে আমরা কি করব যদি তারা আমাদের কোনো সাপোর্টে না আসে? কাদের জন্য আমরা কাঁদব, কাদের জন্য আমরা দোয়া করব? যদি তারা ধর্মের ক্ষেত্রে আমাদের সাপোর্ট করতে না পারে, সাহায্য সহযোগিতা করতে না পারে, আর এটা বিষয়টা শুধু আহলে হাদিসের নয়, বরং আহলে হাদিস মানেই হচ্ছে কোরআন হাদিস। তো এটা আমাদের কি বলবেন, এটা কি আমাদের হীনতা, নাকি এটা আমাদের দুর্বলতা, না এটা কি? না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদেরকে ক্ষমা চাইতে হবে। এটা আমাদের অপরাধের ফসল। আমরা এত বেশি পাপী, যার ফলে আমরা সংখ্যায় বেশি হয়েও বাংলার জমিনে এখন পর্যন্ত কোরআন সুন্নাহটাকে প্রতিষ্ঠিত করতে পারতেছি না। এটা আমাদের পাপের কারণে হয়েছে, আমরা আমাদের রেশারেশির কারণে হয়েছে। অথচ উচিত ছিল যে আহলে হাদিসের যে কোনো আলেম কোনো সমাজে বক্তব্য করতে চায়, ওই এলাকার যত সদস্যরা আছে তারা সব এক চোটে মাঠে নেমে যাওয়া উচিত ছিল যে আমরা এটা সফল করেই ছাড়ব, হবে না কেন? হতে পারে যে আজকের পরে আমাদেরকে শিক্ষা নিতে হবে যে নেক্সট টাইম এমন আমরা এতগুলো সংখ্যায় মানুষ, আমাদের সংখ্যা তো কম নয়, আপনি হিসাব করে দেখেন পুরো বাংলাদেশের মানুষ থেকে চরমোনাইকে যদি আলাদা করা হয়, তাবলিগকে যদি আলাদা করা হয়, জামাতকে যদি আলাদা করা হয়, এইভাবে বাংলার জমিনের আটরশি ফুরফুরা সবগুলোকে যদি আলাদা করা হয়, আপনি মাপেন তাদের ডাবল যদি না হয় আহলে হাদিস, তখন আমরা কথা বলার প্রয়োজন বোধ করি না। তাদের চাইতে বহু গুণে আহলে হাদিসের সংখ্যা আছে বাংলার জমিনে, কিন্তু তারপর আমরা দুর্বল। কেন হয়েছে? এটা আমাদের হীনতাই, যার ফলে আমরা লাঞ্ছিত হই। অথচ তিনি আসতে পারলে কত ভালো ভালো কথা শুনতেন, উনি তো হাদিসের বাইরে কথা বলেন না, কোরআন আর হাদিসই তো বলতেন, আর কি বলতেন? একজন ব্যক্তি সব ক্ষেত্রে পারফেক্ট হতে পারে না, কিন্তু তার মাধ্যমে হাজারো যুবক সঠিক দিন পেয়েছে, হাজারো যুবক যুবতী পাপ ছেড়েছে। তাহলে এটা কারো সহ্য হয় না কেন? কেন সহ্য হয় না? আমরা দোয়া করি তার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলার জমিনে তিনি যেন একটা বিপ্লব ঘটাতে পারে, আমরা আছি তার সাথে ইনশাআল্লাহ। আহলে হাদিস যতগুলো বড় বড় শেখেরা আছে যাদের বক্তব্যে প্রভাব পড়ে, তাদের সবার জন্য আমাদেরকে দোয়া করতে হবে। সেটা জমিয়তও বুঝি না, আন্দোলনও বুঝি না, এরা সবাই আমাদের, আর আমাদের প্রত্যেকটা আলেম আমাদের আলেম, আমাদের একটা টিম তারা, তাদের থেকে আমরা পৃথক নই, আমাদের থেকে তারা পৃথক নয়। এই জন্য যারা উস্কায়, যারা এক দল থেকে আরেক দলকে আপনাকে ভিন্নতা শিখায়, আসলে তাদের মধ্যে কল্যাণ নাই। কল্যাণ আমরা যদি সবাইকে একরকম ভাবতে পারি, এটা হচ্ছে আমাদের জন্য কল্যাণ। এতে আমাদের শক্তি বাড়বে।
ইনশাআল্লাহুল আজিজ আমাদের মতো অযোগ্য দিয়ে এই মাহফিল চলবে না, তাদের মতো যোগ্য ব্যক্তিদেরকে লাগবে। এই জন্য ভবিষ্যতে এত অ্যারেঞ্জ করেছেন, এত খরচ করেছেন, এত মানে ব্যবস্থাপনার পরেও যদি একটা সুষ্ঠু মাহফিল জাতিকে উপহার দিতে না পারেন, তাহলে এই প্রচেষ্টা কিসের জন্য? এই জন্য আমরা দোয়া করি কর্তৃপক্ষের কাছে, জানি না তাদের ব্যর্থতাটা কি, তবে আগামীতে যদি এই মাঠে মাহফিল হয় তাহলে আমরা অবশ্যই আমাদের বিজ্ঞ শেখদেরকে এখানে উপস্থিত করার মতো আপ্রাণ চেষ্টা করবো। আপনারা রাজি ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। কারণ অনেকে আছে মুখে বলে কিন্তু কাজে করবে না, সরে যায়, যার ফলে এমনটা হয়েছে। যদি আপনারা সবাই কর্তৃপক্ষকে সাপোর্ট করতেন, শক্তভাবে সাপোর্ট করতেন, হয়তো তিনি এখানে উপস্থিত থাকতেন। এটা আপনাদের দুর্বলতার কারণে হয়েছে। আলা কুল্লি হাল আমরা দোয়া করি প্রত্যেকের জন্য, এতে কল্যাণ অকল্যাণ দুইটাই আছে। তবে আল্লাহর কাছে আমরা কল্যাণ কামনা করি, হতে পারে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাঝে মাঝে আমাদেরকে টোকা দেন, থাপ্পড় দেন, কেন? যাতে করে আমাদের হুঁশ আসে। এরকমের কিছু হওয়া দরকার ছিল, নাহলে এই জাতির হুঁশ ফিরত না। বাতিলপন্থী এমনিই চাচ্ছে না যে কোরআন হাদিসের প্রচার প্রসার হোক। আর ব্যাপারটা হচ্ছে এমন যে সামান্যতম একটা উস্কানি পেলে দেখা যায় যে ওরাই সাকসেস হয়ে যায়, আমরাই ফেলুয়ার হয়ে যাই। এমনটা কেন হয়েছে? ইমানের দাবি তো ওদের চেয়ে আমাদের বেশি হওয়া উচিত ছিল। যখন বলে ওরা মাযহাবের জন্য রক্ত দিয়ে দিবে, তাহলে আহলে হাদিসের সন্তানদের কি করা উচিত ছিল? যে তারা রক্ত দিতে পারলে আমরা জীবন দিতেও প্রস্তুত। কিন্তু এমন বাংলার জমিনে দেখি না কোথাও। বরং অধিকাংশ যারা কোরআন সুন্নাহর দাবি করে নিজেদেরকে, তারাই ধর্ম পালন করে না। এই জন্যই তো জাজবা নাই। যদি আমরা কোরআন হাদিস যেমন দাবি করি, এমনটা যদি আমাদের কর্ম থাকতো, তাহলে আমাদের রক্তের মধ্যে গরম থাকতো, তাহলে আমরা হকের পক্ষে রাস্তায় নেমে যেতাম। কিন্তু আমরা শুধু হকের দাবি করি, কিন্তু হককে ফিল করি না, অনুভব করি না যে আমরা কারা, আমাদের দাওয়াত কি। আমরা তো কোনো মানুষকে ব্যক্তির দিকে ডাকি না, আমরা তো ডাকি আল্লাহ এবং তার রাসূলের দিকে। আল্লাহ এবং তার রাসূল যে দিন নিয়ে এসেছিলেন, রাসূলের মাধ্যমে যে রাস্তা আমাদেরকে দেখানো হয়েছে, আমরা সেই রাস্তার দিকে মানুষকে ডাকি। তাহলে একটা মানুষ যখন মানুষ অন্যান্য মানুষকে আল্লাহর দিকে ডাকে, তার রাসূলের পথের দিকে ডাকে, তাকে বক্তব্য দিতে দেওয়া হবে না মানে কি? তার মানে এখানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে থামানো হয় নাই, আপনাদের প্রত্যেকটাকে লাঞ্ছিত করে ছেড়ে দেওয়া হয়েছে। এই জন্য নিজের সম্মানকে আপনি হারিয়েছেন। আপনার এই এলাকাতে মানে বসবাস করে আপনি এই এলাকার মান ডুবিয়েছেন যে আমার মতন ব্যক্তি থাকতে এখানে আমাদের শেখেরা বক্তব্য দিতে পারবে না, মানে এটা আপনার হীনতা। এই জন্য যখনই আবার কখনো আয়োজন করবেন, কোমর বেঁধে মাঠে নামতে হবে, সেটাকে কার্যকর করেই ছাড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক আমাদেরকে। তা আমি অপারগতা স্বীকার করতেছি, কারণ তার জায়গাতে আমি অত কিছু দিতে পারবো না যেটা শোনার জন্য আপনারা এখানে এসেছেন। তবে আমরা বিষয়ভিত্তিক কথা বলে থাকি, যেমন এটা শাবান মাস চলতেছে।